নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবার একটা দুর্দান্ত ননভেজ রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপির নাম হলো khasir Mangso kosha। রেসিপিটা শুরু থেকে দেখলে বুঝতে পারবেন কতটা টেস্টি হতে চলেছে। তো রেসিপির শুরুতে আমরা নিয়ে নেব আদা কুচি পরিমাণ মতো, তারপরে অ্যাড করব তেজপাতা এবং পেঁয়াজ। পেঁয়াজ এখানে একটা ব্যবহার করেছি এবং মাংসের পরিমাণও যথেষ্ট কম নেওয়া হয়েছে। তারপরে নেব প্রয়োজন মতো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবং অ্যাড করব লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। তারপরে অ্যাড করব এলাচ গুঁড়ি 1 চামচ, মিট মশলা 1 চামচ এবং তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর প্রয়োজন অনুসারে জল অ্যাড করা হবে। বন্ধুরা, আমার পরিবারেতে খাসির মাংস বা রেড মিট অনলি আমি খাই, আদার্স আর কেউ খায় না, তাই রেসিপির পরিমাণটাও খুবই স্বল্প। শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই রেসিপিটা বানানো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ঠিকঠাক কষা হয়ে গেছে। এরপরে অ্যাড করব ধনে গুঁড়ো 2 চামচ, আর তারপরে চলে যাব আমরা রেসিপির নেক্সট স্টেপে, যেখানে সর্ষের তেল নিয়ে নেব পরিমাণ মতো। সেটাকে ভালো করে ফ্ল্যাটলি আমরা কড়াতে মিক্স করে নেব। অ্যান্ড then এতে আমরা অ্যাড করব কুচিয়ে রাখা আলু, যেটাকে মিড রেঞ্জে ভালো করে ফ্রাই করে নেওয়া হবে। এরপর এটাতে অ্যাড করব হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, আর তারপর এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলো একটু রেড রেড ফ্রাই হয়ে গেলে এটাকে আমরা অ্যাড করব কষে রাখা মাংসের সাথে। তারপরে ভালো করে মাংসটা কষে নিতে হবে। এরপর অ্যাড করব জল প্রয়োজন অনুসারে। তারপর স্টিমিংয়ের জন্য 5 মিনিট এটাকে চাপা দিয়ে রাখবো। আর এই হলো আমাদের রেসিপির ফাইনাল লুক। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আরও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।